কেমন আছো সব আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা? Welcome back to my channel. সবাইকে জানাই গুড মর্নিং। এখন আমার মুডটা ভালো রয়েছে, কারণ পাপা আজকে রাত্রিরে আমাকে দেড় ঘন্টা মতো ঘুমাতে দিয়েছিল, ফুল নাইট হচ্ছে জাগিয়ে রাখেনি, সেই কারণে আমার আনন্দে আর ধরছে না মুখে। আর আরও হাসছি, পাপা আমার দিকে কেমন করে তাকিয়ে রয়েছে দেখবে, আমি এরকম হাসছি আর ও ভাবছে কি ওর পাপা হয়তো ভিডিও কল করেছে, ওই জন্য আমি একা একাই কথা বলছি, ওকে দেখাচ্ছি না। আমি তারপর বললাম না পাপা আমি ভিডিও করছি, জানি না বোঝে কি না, কিন্তু ভিডিও কল জিনিসটা হচ্ছে খুবই বোঝে। আর এই ঘরের দোলনাটাকে নিয়ে এসেছি, আর এইখানটায় কীরকম হয়ে রয়েছে দেখেছো, কোনটা ছেড়ে কোনটাকে বাদ দেবো। এখানে পাপার কিছু ক্রিম রয়েছে, আমার কিছু, তারপরে পাপার ফ্যান, তারপরে ফ্লাক্স গরম জলের, ওখানে ডাইপার, দুধ, এগুলো তো লাগবেই, এগুলো কোথায় রাখবো বলো। আর এই দেখো এখানে হচ্ছে আর একজন মহারানী, এরা মহারাজ মহারানী। আর এইদিকে হচ্ছে পাপা আবার হচ্ছে ক্যামেরার দিকেই তাকাচ্ছিলো, ও ভাবছে কি বারবার যে ওর পাপাই ভিডিও কল করছে। আর তারপরে হচ্ছে এই যে লিকার চা আর মুড়ি চানাচুর নিয়ে এসেছি। চামচ এনেছি একটাই কারণ, কারণ পাপা জেগে রয়েছে, ও খেতে খেতে কান্না করলে আবার নিতে হবে তো, ওই কারণে এখন আমি হাত দিয়ে খাচ্ছি না। সব কিছু এখন অনেক কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে জানো না, মুড়ি চানাচুর খাচ্ছি চামচে করে। এই হচ্ছে, জানি না আমি এটা পুরোটা খেতেও পারবো কি না, কারণ পাপা একটু পরেই কান্না জুড়বে। তো তারপরে খাওয়া দাওয়ার পর আমি এখন লাঞ্চ করছি, অনেক বাদে অনেক বাদে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। পাপাকে ঘুম পাড়ালাম, তারপরে জামা কাপড়গুলোকে পাপা আর হচ্ছে নিয়ে আসতে হবে সেই চিন্তাও মাথায় রয়েছে। তার আগে ভাবলাম একটু খেয়ে নিই, তো খেয়ে টেয়ে পাপার জামা কাপড়গুলোকে হচ্ছে মেশিন থেকে নিয়ে চলে এসেছি, কাচা অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো। তো আমি ধুয়ে ধুয়ে দিই পাপার পটি টটি যেগুলো সমস্ত থাকে ওগুলো সব কিছু আমি ধুয়ে টুয়ে তারপরে হচ্ছে মেশিনের মধ্যে দিয়ে দিই, তারপরে কাচা হয়ে গেলে এখানে হচ্ছে মেলে দিই। আর মেলে দিচ্ছি ঘরেই, কারণ আমার এখন না টাইম হয় না, আমি ধর ঘুমিয়ে পড়লাম সারাটা দিন হচ্ছে মানে সারাটা রাত আমি হচ্ছে ঘুমোই না, কোন ফাঁকে হয়তো ঘুমিয়ে পড়বো। আর ওই বেলা পেরিয়ে গেলে বাচ্চার এই ক্যাথা কাপড় ওই মেলে রাখাটা ঠিক না জানো না। আর কখন আবার ওয়েদার খারাপ, বৃষ্টি টিষ্টি চলে আসবে দেখতে পাবো না, সেই কারণে এই ঘরের মধ্যেই হচ্ছে মেলে দিই একদম, মানে এখানেই থাকবে, শুকিয়ে গেলে এই ঘর থেকে ভাঁজ করে ওই ঘরে নিয়ে চলে আসবো। এই খাটের ওপরটা এখন মানে যত রাজ্যের জিনিসপত্র সব জড়ো হয়েছে। তারপর এখানে আমি বোতলের মধ্যে জল ভরে নিচ্ছি, কারণ ট্যাঙ্ক গুলবো সেই কারণে। আর বোতলটাকে ভরছি। তোমাদের দাদাভাই যদিও দুপুরে আসবে না, ও রাতে আসলেও ও হচ্ছে পছন্দ করে এগুলো খেতে, তো রাতে আসলেও হচ্ছে খাবে। এটাকে ভালো করে হচ্ছে সেক করে নিয়ে এখন আমি এটাকে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো ঠান্ডা ঠান্ডা। আর আমি অত খাই না, আমি হয়তো নিচে গেলাম ওই একটুখানি অল্প নিলাম, ওই যে ধরে নিয়ে বসলে আমার ভালো লাগে না, মানে ভালো লাগে, এখন ওই ওয়েট বেড়ে যাচ্ছে এখন, মানে সেই কারণে হচ্ছে কমাতে হবে, সে সেটাই হচ্ছে মেন মেন ব্যাপার। এই দেখো হচ্ছে দুধ রয়েছে, এটা দিয়ে পরে চা করে হচ্ছে খেয়ে নেবো খুনি। আর এই দেখো তোমাদের দাদাভাইয়ের কাজের যত জিনিস সব এখানে, কারণ এগুলো অন্য জায়গায় রাখলে হবে না, একটু বাদেই আবার কাজে যাবে যখন সব নিয়ে টিয়ে যেতে হয়। তারপরে আমি আর পাপা নাক ডেকে হচ্ছে ঘুমোচ্ছিলাম, পাপা এখনও ঘুমোচ্ছে, আমি উঠলাম, উঠে ওকে খাওয়ালাম, তারপরে ওই বোতল টোতল সমস্ত কিছু আমি পরিষ্কার টরিষ্কার করে এখন হচ্ছে চা বানাতে চলে এসেছি, চা মুড়ি, চা মুড়ি খাবো, কারণ দুপুরে হচ্ছে ভাত খাইনি, সে সকালে হচ্ছে খেয়েছি। আর আজকে চাল কুমড়ো রান্না না লাউ এরকম একটা কিছু একটা রান্না হয়েছে।
আমি একদমই পছন্দ করি না, বিশ্বাস করো, আমার ওগুলো একদম ভালো লাগে না। সবজির মধ্যে পটল, বেগুন, আলু এই সমস্তগুলো খাই, কিন্তু সব ধরনের সবজি পছন্দ হয় না। আর সেই যে একটা বায়না করতাম না বাড়িতে, না এটা খাবো না তো খাবো না, এখন সেই সমস্ত বায়নাগুলো আমার আর নেই। আর এই দেখো, তারপরে হচ্ছে মুড়ি চানাচুরটাকে মাখাচ্ছি, কারণ পাপা এখন উঠবে না, আমি তার আগে সাবান দিয়ে গিয়ে হাতটা ধুয়ে আসতে পারবো। আর ওই জন্য আমি এরকম এখন পেঁয়াজগুলোকে এভাবে মাখছি। পিসি ছিল নিচে, পিসিকে বললাম কেটে দাও, চাকুটা ওপরে নিয়ে এসেছিলাম। আর চাকু দিয়ে পাপার দুধ কাটলাম, তো আর নিয়ে যেতে মনে নেই। আর সত্যি বলতে আমি বটিতে কাটতে পারি না, কিন্তু আমি চাকুতে কেটেই হচ্ছে সমস্ত কিছু রান্না করে দেবো, লাউ থেকে শুরু করে এঁচোড় থেকে শুরু করে সমস্ত কিছু। আর প্রথমেই আমি বলি welcome back to my channel, কারণ আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটা পোস্ট করা হয়। আমি ইউটিউবটাই হচ্ছে করতাম, আর ফেসবুকটা আমি মাঝে খুবই মানে ফেসবুক পেজ পেজ আছে আমার, ওখানে আমি ভিডিও পোস্ট করতাম, বাট এখন এখানে হচ্ছে ভিডিও পোস্ট করছি এমনি নর্মাল ফেসবুকে। তো আমার ভালো লাগে, সেই কারণে আমার welcome back to my channel বলা। সবার আগে আমার কাছে আমার ইউটিউবটাই ওপেন করেছিলাম সেই কারণে। তাহলে ভিডিওটা এতটুকুই।